তো আমি অনেক দিন ধরেই জন্ডিস হয়ে বাড়িতে বসে আছি। তো মা বাবা বলছে বাইরের খাবার খাস, বন্ধুরা বলছে বাইরের খাবার খাস, এই জন্য হয়েছে। তো আমি সেরকম বাইরের কিছু খাবার খাই না, একটু লেস কুরকুরে এগুলো খাই। তো আজকে ফেসবুক ঘাঁটতে ঘাঁটতে একটা ভিডিও দেখছিলাম, সেখানে দেখলাম কুরকুরেতে আগুন জ্বলে। তো আমার ফ্রিজেও ছিল কুরকুরে, জন্ডিসের আগে আমি একটু খেয়েছিলাম, আর কিছুটা রয়েছে, আরও দুটো প্যাকেট রয়ে গেছে। তো আমি আজকে ট্রাই করে দেখলাম যে সত্যি কি এটা ঘটনাটা সত্যি নাকি মিথ্যে। এটা টু ইয়ামের কুরকুরে, এমনি কুরকুরেও ছিল সব, সেগুলো খেয়েছি আগে অনেক, প্রতিদিন একটা এক প্যাকেট দেড় প্যাকেট করে খেয়েছি। তো একটা কুরকুরে নিলাম, নিয়ে মাকে বললাম গ্যাস লাইট নিয়ে আসতে, গ্যাস লাইটে দিয়ে এটাতে আগুন দিতে। তো মা রীতিমতো এতে আগুন দিল। আগুন দেওয়ার পর তো আমি শকড যে কুরকুরেতে আগুন ধরে গেছে পুরো, এবং এটা পুরোটা প্লাস্টিক যেরকম ধরলে যেরকম একটা গন্ধ বেরোয় সেরকম গন্ধ বেরোচ্ছে এবং জ্বলছে, এটা মানে বন্ধ হচ্ছে না, ফু দিলেও লেভানো যাচ্ছে না। আমি তো সবাইকে বলবো আজ থেকে কুরকুরে, লেস এগুলো কেউ খেও না, কারণ এগুলো শরীরের পক্ষে খুবই হার্মফুল, খুবই ক্ষতি করে। আর দেখতেই পাচ্ছ দেখো প্লাস্টিকের মতন পুরো পুড়ে ছাই হয়ে যাচ্ছে, মানে প্লাস্টিকগুলো যেরকম পুড়লে যেরকম হয় সেরকম। কেউ এগুলো খেও না।